এই লেবু পানি, লেবু পানি, গরমের আরাম, কই লেবু পানি? এই চাচি, লেবু পানি খাইবেন নি? দেখুন, এই প্রচণ্ড গরমের তাপের জ্বালায় মানুষ একটু ঠান্ডা পানির জন্য কত দূর থেকে ছুটে আসছে আর খেয়েই যেন নিঃশ্বাসের স্বস্তি ছাড়ছে। যদিও রোজা চলছে, তবুও ওপেনে ঠান্ডা পানির আশায় মানুষ রোজার লজ্জা নিবারণ করছে পানি দিয়ে। কিছু করার নেই, গরমের এত তাপ যে রোজাকেও হার মানিয়ে মানুষ একটু ঠান্ডা পানির স্বাদ নিচ্ছে। আর দেখুন, এই চাচি, এই মেয়ে, এই ছেলে সবাই একটু ঠান্ডা পানির জন্য কীরকম কাতর। পানি খেতে দেখলেই মনে হয় যেন পানির মধ্যেই জীবন। হে আল্লাহ, এই গরমের তাপদাহ থেকে পুরো পৃথিবীকে মুক্তি দাও, পৃথিবীকে একটা সুশীতল বাসযোগ্য আবহাওয়ায় পরিণত করে দাও, মানুষ যাতে শান্তিতে রোজা রাখতে পারে। আমিন।
এ মামা, এ লেবু বারে শরবত বানা।
ভাই অনেক কষ্ট করে হালকা ভাবে বানছি।
বান্ধেন বান্ধেন, সমস্যা কি?
তিন লাগে বানতো, বান্ধাতে কিছু লাগে।
লেবু তো ভরাই দিলা না ভাই।
ওই যে ওইখানে আছে না, ওইখানে দেখবেন, ওইখানে দিলে হেঁটে।
অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডান পাশের সাবস্ক্রাইব লেখা জায়গায় ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী আপডেট সমূহ পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
আমি অফিসে থাকলে কি করে বাইরে আসতে।